যে কই যা কই কই যে থাহে, হ্যাঁ খুদি পাওয়া যায়। আল্লাহ সালাম রেখে দাও।
ভাবি ভাবি মা আমার বাঁচান বুঝলি না হ্যাঁ আমার মাথা ঠিক নাই।
ভাবি আবার মায়া কি সামনে কি সামনে ইয়া আল্লাহ, একবারই মানুষ হইতাছে।
আমার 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 আগে বাঁচান আগে বাঁচান আমি কইতাছি। ও না না আমি কইতাছি বাবা আমার বাঁচান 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 বাঁচান।
কি আপনি কি চুরি করছো? কেমনে বাঁচলাম? ইয়াল্লাহ, আচ্ছা উঠুন, কাম করুন, উনি এমনে বাঁচলেন না, আপনার কাপড় খুলুন, কাপড় খুলুন, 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 খুলুন।
হ্যাঁ কি কি বা কি বা হ্যাঁ কাপড় খুলে তা এলা কাপড় খুলতাম কিয়া এলা বাবু তাড়াতাড়ি করু।
আরে খুলুন না, খাবে নাকি?
কি রাখতে রাখতে ওই যাই হতাছে আয় হতাছে আয় হতাছে আয় হতাছে আয় হতাছে আয় হতাছে। আমি কি হতাম
আরে আপনি উঠুন, বুঝে না চুরি করবার খালি পাই না।
এলা
যে মানুষ আইতাছে গো, আপনি এমন কাপড় পিন দেয়া বুঝছেন?
হ্যাঁ কি করবেন আমারে? হ্যাঁ
আপনি আমার সতীন সাজ বাড়ি বলে
ও আচ্ছা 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 মা তাড়াতাড়ি আমার জীবনটা বাঁচান।
পুরো আপনি উল্টা পাল্টা লাগাই দিতেছেন, একবার ভাবি ডাকতেছেন, একবার মায়া ডাকতেছেন।
কই না যায়
কি চুরি করে লাইছুন?
আরে যে কারুল আছে না এর বোনের লোক বাহু দিয়ে আগর বার গেছিলাম দেখ খেলছে
ও আপনি চুরি করছেন, আপনি এই যে কট খাইছুন।
ওর কাছে কই না আমার ইজ্জত যাবো গা। আল্লাহ তুই যাস বাঁচা আর জীবনে আর জীবনে হ্যাঁ
করছে বইয়া আপনি কাজটা করুন।
গাছ কাটা গাছ কাটা।
হ হ, এটা আমার জীবনে করি না, বুঝছেন?
আচ্ছা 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 ধন্যবাদ কাজ
আরে কাটো না কেন কাটা?
ম্যাডাম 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 এই
ভাই
জি বলুন।
যে এই যে একটা চুর আছে, চুর।
সুর ম্যাডামের সামনে যে সুর জীবনে দেখাবো দেখছি না
হ যাইতাম তো এই দিয়েছে। কি কর, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে।
বেড়া দাঁড়িয়ে চুরি আছে মো
কোনো বেড়া মানুষই দেখছি না, আমি বেড়া মানুষের সামনে যাই না।
কি কই
এটা কেডা?
এই হরেন, এটা আমার সতীন।
সত্যি
হ্যাঁ
আপনারা কি?
সত্যি তো এইভাবে রয়েছে কেন?
ভাই ভাই
আমরা দুই সতীন, সতীন আমরা।
হ্যাঁ
মুখটা একটু দিয়েছে দেখি,
এই হরেন হরেন হরেন, আমার জামাই নিশে কোনো বেড়া মানুষের সামনে যাই না।
হ্যাঁ কি তাহলে আপনারা কি যাইতাছেন কিবা?
তা আপনারা বাইরে শুনে।
একটু একটু দেখি, একটু দেখি, দেখি একটু
আরে না, এই আপনারা এরকম মুখ এগুলো করতেছেন।
ওই এটা তো পর্দা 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 মহিলা,
পড়তা হরে।
হ্যাঁ
পর্দা করে মহিলা মহিলা বালা এটা
আচ্ছা দেখছুন না?
না দেখছি না,
আর ইন্দে আইন দাইতে হইছে।
মহিলা বালা। হ্যাঁ
দেখছি না, দেখছি না আপনারা।
আর দেখছুন না?
ভাই ওবা খাসা চলাবেন
ওই দাদা তোলা থাকবো।
কে কাছে আইন দাইছে না? এই এইদিকে দেখেছে, এইদিকে দেখছুন না?
দেখুন না আসলে দেখুন না
আরে আপনারা এই যে হেনতে যাবি সাইন যা
এই দেখুন না স্যার।
ভাই এই মহিলার মনে কাছে এনজয় আছে।
আচ্ছা এবার তো দেখে ইয়া দেখে ইয়া আজই
আচ্ছা তো দেখি।
মন দেখো লাঠিটা এত উস্তা মারি পুসকি ছাড়া যে অবস্থা শুরু করছে। আর উঠুন হয়ে গেছে।
গেছে গেছে। ও আবার আপনারা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ তো দিছুনি, এখন না থাকলে পরে টিয়া দিয়া যায়।
ও যারা যাইতাছে হ্যাঁ এই যে শুনুন, এনো এই যে ঝামেলা হয়েছে, এগুলো যে কারুল আছে না, এই কারুলের বোনের লগে দেখা গোবর গেছি হারাম দাদি না তার বাইরে ডাক মানে কই দিছে।
হ অন্তরে টিয়া দিয়া যায়। যে কাম আমনে কইরা দিছি। কি হ্যাঁ আচ্ছা ইয়া আল্লাহ, আমনে তাহলে উনো না দেওয়ার পর আমার সাথে দেখা করবার আইতেন।
হ এলা এটা তো আমি জানি না ভাবি, তাহলে আপনার বাড়ি কোনটা? এটা তারা কোনটা গেছে?
যাই এমনি গেছে।
হ্যাঁ তা আনজে
ওই তো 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 আপনারা বলে ম্যাডাম এই পর্দা না বলে দেন। হ্যাঁ ওরে বেড়াইছে করতে ওই করতে পার কর বাইর কর কলারটা ধরে বাইর কর।
ভাই গোরা গেছে গোরা কিসে না কিসে এটা কিসে বাড়িতে মাকে কার বাড়ি এটা?
হ্যাঁ কো কিছে আপনার বাড়ি এটা আপনার?
ভাই ভাই এই বেড়াই এই বেড়াই।
হ্যাঁ
হ্যাঁ কি তো হয় বদমাশ বাড়ি কই তোরা?
কিবা শুরু করছে বেরেন্ডা, এরা বেড়ে মানুষের সামনে যাবেন।
কাম এটা হ্যাঁ লু দাদা বদলে যেতেছে।
ইয়ালা ভাই এই বিডিয়ে তুমি সহজ নাকি বিয়া এ কাপড় কারিটা
বান্ধবীর বান্ধবীর যাই।
এটা
ওই বেলা না।
আমার কারণ হচ্ছে।